সকলের কথাই আমার জানা, কইনি শুধু চেয়ারম্যান করছে মানা।
আসলে সুদখোর কলি, তুই 5 বছর আগে আমার মেম্বার, তোর ঘরে এখন রিলিফের চাল পাওয়া যায়, এটা কি মিছি কথা?
খালি কি তাই? ও 5 বছর আগে কি হতো আমি জানি। ও মেম্বার থাকা অবস্থায় গরিব মানুষ কি হচ্ছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপরে প্রতিবন্ধী ভাতা, এইসব কার্ড বানানোর জন্য এক একটা লোকের তিন ও হচ্ছে 5,000, 6,000, 10,000 টাকা পর্যন্ত ও হচ্ছে টাকা দিতে।
হ্যাঁ, হ্যাঁ।
অথচ বাংলাদেশে কয়জনের দুই থেকে তিন জনের হাতে গোলা বানাতেছে।
ঠিক।
তাহলে এই যে গরিব মানুষের গুলা, এই যে টাকাগুলা মাইরি খাইছে, হ্যাঁ? ও কেমন এই কথাটা কইলে?
সব ঠিক করে।
খালি কি ভাই তাই? এই কৃষকের এসব জিনিসপাতি আসে না, টিউবওয়েল, বিষের ডব, টয়লেট, মোটর, উপথেন তুলি নিয়ে আসি, শহরে আসি বেচে। বেচি সারি মাংস কিনে নিয়ে আসি, বউ বাচ্চার সাথে মাখো মাখো করে খায়, আর দাঁত থুই দেয় রোডে বাড়াইয়া।
ঠিক হয়েছে, ঠিক কথা।
মেম্বার হওয়ার আগে গরিব মানুষের কাছে এটা দেবো, ওটা দেবো, পাঁচটা সিকিউরিটি গার্ড পাহারা তোর কাছে যাওয়া লাগে, তাও তোর কাছে যাবি দেয় না।
তোর কাছে শুনে গেলে তোর পিয়নের ঠেকা দেওয়া লাগে, তোর ঠেকা দেওয়া লাগে। তুই জানিস যে আমি সই দিতে পারবো, তারপর তুই সত্যি সই দিতে পারবে। তোর কাছে 10 দিন ঘোরা লাগে, ঘুরি জায়গা তো সই না লাগে। তুই মানুষটা কি ভালো নাকি? তুই একটা মেম্বার হয়েছিস, মানুষের দ্বারে দ্বারে ঘুরছিস, আর এখন তোর পাঁচ পাঁচ তোর দ্বারে দ্বারে আমার ঘোরা লাগে 10 দিন 15 দিন ধরে। তুই জানিস নি সই আমি কি পারবো?
তোরা যা আমার কলি, মানলাম, মানলাম, আমি করছি এই কাম। তুই কি ভালো? তুই কি ভালো? সেদিনকে তুই আমার এলাকায় মিনি ধরা পড়ছিলি, আমি নিজেই।
মুরব্বী মানুষ হইয়া।
তোর বিয়ে দিছি, এই বয়সে এসে এই অকাম করিস তুই।
দাড়ি তো এত বড় বড়।
কিছুদিন আগে আমি তোর বিয়ে দিছি, কিছুদিন আগে। তুমি আমার কও না।
পর্বতে চালটা বিদেশ থেকে, আজ কয়েক বছর বিদেশ গেছে। ওই বসে যায় ফুজুর ফুজুর গল্প করে। বাড়ি বেড়ার কাছে বসে গল্প করে।
এসব তো আমরা জানি।
ভাই, সেদিনই দোকানদার আলখাটার চিঠিটা দিলি যে আসরের বাদ দেওয়ার, ও আসরের বাদ দেওয়া ওর বউ রাত্রে ধরছে।
এই ঘটনা?
হ্যাঁ।
এসব কি আমরা জানি? আমরা জানি নি।
কে রে? ছাই মাস্টার বউ বাড়িতেই থাকে না তো তোর যন্ত্রণায় রে। নিজেকে আবার সেই ভালো মানুষ মনে করতে চাও নাকি?
তোর চারটি সওয়াল তুই তোর বউ এখনো বাইর থাকে না, তোর ওই পরকিয়ার জন্যে। তোর চরিত্রটা ভালো হরগা।
ও বাবা, চোরের মার বড় গলা। তোমার বাচ্চার আমি জানি নি। তামান দেশের গরু মুরগি সব চুর হয়ে খায়া ফেলা দাও, চুর হয়ে বেঁচে দাও। কুড়িয়ে একটা ছাড়ি দেওয়ার টাইম নাই, ছাড়ি দেওয়া মাত্র তুমি চুর হয়ে নিয়ে চলে যাও। আবার বড় বড় তুমি কথা কও না কি?
এই দেশে যত কলের মাথা আছে সব ও চুরি করছে।
এটা আমরা জানি।
আরে শোন, সে জীবনে এক পাও পিস লাগায় না, প্রত্যেক আটে আটে পিস বেচে বস্তা বস্তা। ওই বউ মানসি বাড়িতে গল্প করে বেড়ায়, ওর তেলে দেওয়ার পিসের অভাব নেই। সে বলে মার বাড়িও পাঠায়, দেশ শ্বশুর বাড়ি দৌড়া দৌড়া যায় পিস রসুন নিয়ে।
ও খুব কও কও না, ওই আসর চাচার বাড়িতে মুরগি চুরি করছিস আর ছাগল চুরি করছিস, সেই সালিশ আমি লস্কর মেম্বার নিজে হাতে করছি তোর কয়দিন আগে, কয়দিন আগে। গপ করো না।
খালি কি তাই, ওই জ্বালায় এই এলাকার যত কাঁচা ডোয়া ছিল সব মানুষ কিস্তি তুলে পা বানা ফেলতে শীত কাটতে।
গেলাম চোর।
তুই চাকরি হরিও মানুষের কম ক্ষতি হরিস নাই। আমি চোর হলে তোর ভালো আছি, তুই হলে সাধু বেশের শয়তান, চাকরি হইতে কি করবি?
তুই কথা ঠিক কইছিস, তুই আমার সালে চাকরি দিস নাই, টাকা নেই সারি আর বড় বড় কথা কইস, সেটাকে আমি ভুলে গেছি। বহু কষ্ট হয়ে তোর টাকা দিয়েছিলাম তোর কাছে।
দেশের যত অচল মাল ইলাম চাকরিজীবীরা টাকা সেসব মাল তোলা দেয়।
শোনো, ওর খবর কি আমি জানিনি? ও সাধু বেশি চাকরি বাকরি হরে, ও মনে হয় যে এ খোঁজ খবর কারোর কাছে নাই। একটা ঘটনা বলি তোমারে, শোনো।
বলেন।
একটা মুরব্বী চাকরি জীবন শেষ করে পেনশনের টাকার জন্য ওর কাছে গেছে। ওই মুরব্বী টেনে টাকা চাইছে, মুরব্বীর টাকা দেয় নাই জন্য সে পেনশনের টাকাটা সে আটকা দিয়েছে, এখন পর্যন্ত সেই দেয় নাই। সে খবর আমার কাছে আছে। ও কোক এই হরে নাই ও কোক।
এদেশে বড় বড় চাকরিজীবীরা, তোর মতো চাকরিজীবীরা জমির দাগ নাম্বার বাইর হয়ে গেলেও টাকা খায়, আবার বড় বড় কথা কইস।
ওরে, তুই মনে হয় যে সেই ভালো নাকি? সেদিন যে সুদের টাকা না দিবির পারি পরবাইতের ঘর ভেঙে নিয়ে আসলে তুমি, মনে হচ্ছে সেই ভালো লোক।
তুই কত ভালো মানুষ, তুই সুদের টাকার জন্য কত কত মানুষের ওই খাটে সে রাখছিস, টাকা দিয়ে মাটি দেওয়া লাগছে, আর বড় বড় কথা কইবি সবসময় নাকি?
ও, তুই 10,000 টাকা দি 20,000 টাকা আনিস, তা বলে তাও তোর গাছটা খাই যায়।
তুই সুদের টালেন কত লড়ে মারছিস এটা আমার জানালো মেম্বার।
তোর এই সুদের যন্ত্রণায় হালিমের ব্যান বেশি তোর সুদের টাকা শোধ করাইছি, সে সালে আমি নিজেই হয়ে দিছি, তোর নিজেই হয়ে দিছি। ওই বেচারাটা 2 দিন আগেও আইছিল আমার কাছে, আমি ওই 500 টাকা দিয়ে দিছি, বাজার সদারি খাগা। মানুষের কম ক্ষতি করিস নি তুই, যে টাকা পয়সা কোন লাগাইনি আছে তুলে নিগা, মানুষের আর ক্ষতি করিস নি।
মেম্বার ভাই, আমি গরিব মানুষ, কাম কাজ করে খাই, তাই চিন্তি খাই, তাহলে আমি হচ্ছে একটু ভালো আছি।
সকলের কথাই আমার জানা, কইনি শুধু চেয়ারম্যান করছে মানা। আয়।